কথায় আছে, জাতের মেয়ে কালো ভালো, আর নদীর জল ঘোলা হলেও ভালো, তাই না? দেখুন কি পরিমাণ জঙ্গল। এবারে তিল ক্ষেত ছিল, তিল কাটা হয়ে গেছে, তার পাশ দিয়ে তো জঙ্গল। কিন্তু সেই জঙ্গলের ভিতরেও লেবু গাছ লাগিয়েছিলাম বছর দুই আগে, ভালো জাত বলে কথা। এই দেখেন থোকায় থোকায়, ক্যামেরাটা যদি ঘুরাই এক থোকায় দেখতে পাচ্ছেন কিনা কি পরিমাণ লেবু ধরছে। সারটার নাই, পুরাই অর্গানিক আমি ধরতে গেলে, এখানে কোনো ওষুধপাতিও নাই, মাশাল্লাহ। এটাই আপনার জাত যদি ভালো হয় তাহলে কিন্তু ধরবে। দেখেন কোনো ফাঞ্জিসাইড নাই, পাতাটাতে কিন্তু কুকড়ায় আছে। ওই পাশেরটা ভালো হয়েছে, ওই পাশেরটা ফ্রন্ট একবারে বনপাট হয়ে গেছে বিশাল সাইজের। তারপরে এই জার্মানি লতা, এটাও কিন্তু একটা ওষুধি গাছ জার্মানি লতা। তো যেটা বলছিলাম, ভালো জাতের চারা পেতে হলে সবসময় ভালো জায়গা থেকে নেবেন, এটাই কামনা করি। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সর্বোচ্চ মানের কৃষির যে কোনো ইকুইপমেন্ট আমরা দেওয়ার চেষ্টা করব। এবং ভালো থাকবেন আশা করছি।